মানুষের আইন দিয়ে বিচার হচ্ছে বাংলাদেশে। কিছুদিন পর দেখা গেল আর কোনো আইন নাই, একটা আইন হাসিনার আইন। ধরে কার কার আইন? বিচার কিরকম? আমি ওয়াজ করতে বলে থাকি, ছয় বছরের আম বাগান করেছে, ছয় বছর ধরে ন্যাংরা আম। জ্যৈষ্ঠী মাসে দেখতে গেছে আম পাকছে কিনা, যায় দেখে গাছের ডালে বসে ছোট্ট একটা বাচ্চা পাকা আম পাড়তেছে আর ব্যাগের মধ্যে তুলতেছে। বাগানের মালিক বলে, এই আমার পরিবারের কেউ খায়নি, আমি খাইনি, তুই আমার গাছের আম পাড়তেছিস, তোর বাপকে গিয়ে বিচার দেব। ছেলে খালি মুসকে মুসকে হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, আমার বাপকে কোথায় খুঁজবার যাবেন, আমার বাবাও তো আর এক গাছের চড়ছে। তাকায় দেখে ওরে বাবা, আমার বাপ খালি পাকা আম পাড়ার বস্তা ভরায়। গাছের নিচে বসে কান্দের, বলে, আল্লাহ বিচার দিমো কার কাছে, বেটাও চোর বাপও চোর। মানুষের আইন দিয়ে যখন বিচার হবে তখন অবস্থাটা এমনই হবে। ধরে কোন কথা ঠিক কি? আল্লাহর বিচার। হযরত ওমর ফারুক তাকায় দেখে সামনে কাতারে রাখাল মাথা নিচু করে কাঁদতেছে। রাখালের কান্দার কারণ হলো বিচারের জন্যে না, এমন যে মানুষটাকে সারা জীবনের জন্য একবার দেখবার চাইছিল, যে মানুষটাকে সারা জীবনের জন্য একবার দেখবার চাইছিল, সেই মানুষটাকে তওবা পড়াইছে, সেই মানুষটাকে মোনাফিক কইছে, সেই মানুষটাকে ভণ্ড কইছে। এ কারণে রাখাল কানতেছে। এ কান্না মানে দুনিয়ার কোনো বিচার না, তার বিবেকের আদালতে রাখাল ধরা খাইছে। জোরে কোন কথা ঠিক কি না? রাখাল নিজের বিবেকের আদালতে কিরে কাক তওবা পড়াচ্ছি রে, হ্যাঁ? যাকে আমি সারা জীবন একবার দেখবার চাই তাকে মোনাফিক কইছি, তাকে আমি ভণ্ড কইছি। এমন ভাবে রাখাল কানতেছে, উমর ফারুক এক টানে রাখালকে তুলেছে। সাহাবীরা তাকায় দেখে হয়তো উমর রাখালের কঠিন বিচার করবে, কিন্তু উমর ফারুক রাখালকে বুকের মধ্যে নিয়া কপালে একটা চুমু খা। সাহাবীরা বললেন, আমির আল মুমিনিন, এই এই বিচারের নামে আপনি কি দেখালেন? ওমর ফারুক বলে, সাহাবীরা রে, রাখালের এত কথা হজম করার পিছনে একটাই মাত্র কারণ, একটাই মাত্র কারণ, ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। যেই কোরআনের আইন মেনে আমরা চলবো, আমি ওমর ছদ্মবেশে গিয়া রাখালের এত কথা হজম করার পিছনে কারণ হলো আমি রাখালকে দেখি নাই, রাখালের ভিতরে আল্লাহর গোটা কোরআন শরীফ আমি দেখতে পাই। শুধু আল্লাহর কোরআনকে দেখার জন্যে আমি এত কিছু হজম করেছি। আজকে আমরা শুধু কোরআনকে শোনার জন্য আল্লাহ দেয়নি, বাস্তবে গ্রহণ করার জন্য দিয়েছে। ধরে কোন ঠিক কিনা? তো কোরআনকে গ্রহণ যদি আমরা করি ভাই, আগামীতে ইনশাল্লাহ বাংলার জমিনে আমরা কোরআনকে দেখতে পাবো। আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত না, প্রত্যেকটা মুসলমান জায়গা মতো আমরা এক হব। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? ইসকনকে নিয়ে আমরা কোনো দলাদলি করব না। আমরা খেয়াল করব ইসকন হচ্ছে হিন্দুরাও কিন্তু ইসকনকে দেখা পারে না, কারণ এরা হচ্ছে উগ্র, উগ্র একটা সাম্প্রদায়িক, উগ্র একটা মানুষ, যারা বাংলাদেশের মুসলমানকে হিন্দু ঐক্য বৌদ্ধ একটা প্রচেষ্টার মাধ্যমে আমাদেরকে শেষ করার পায়তারা করতেছে। আমরা সম্মিলিতভাবে সব দল একত্র হয়ে ইসকনের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবো। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা চার ভাই, চার ভাই, জোরে কোন কয় ভাই? আমার বড় ভাই আওয়ামী লীগ করে, প্রাইমারি হেডমাস্টার এই আওয়ামী লীগ। আমার ছোট দুই ভাই ডাহা বিএনপি, দুই কলেজের প্রফেসর। আর আমি কোন দল সেটা তো আপনারা ওয়াজতি বুঝতে পারতেছেন। জোরে কোন ঠিক কিনা? তো একই সাথে খাবার বসে আমার বড় ভাই বলতে, হুজুর হুজুর, তুমি মাঝে মধ্যে যে হারে অ্যাঙ্গেলে ওয়াজ করো, আমার তো বড় চিন্তা হয় যে কোনো সময় তোমার পুলিশ ধরবে। আর বড় ভাই বলতেছে আওয়ামী লীগ। আমি তখন আমার পাতের উপর একটা মাছের টুকরা ছিল, আস্তে করে ভাই দিয়ে দিলাম। বড় ভাই বলতেছে, কি হুজুর, আমি তোমার বিরুদ্ধে কথা বললাম আর তুমি আমার পাতে মাছের মাথা দিলে। হ্যাঁ, আমি বললাম বড় ভাই খান খান বড় ভাই, আমিও চিন্তাতে আছি আপনি হয়তো আজরাইল ধরবি। আপনি চিন্তা করতেছেন পুলিশ ধরার, আমি চিন্তা করতেছি আজরাইল ধরার। আমার ভাই আমার হাত ধরে বলতেছে, ভাই যতই আওয়ামী লীগ করি রে, যতই দল করি ভাই, মরা লাগবি রে। তার মানে কি বুঝতেছেন? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত যে দলই করেন, মরা যদি লাগে আমরা আল্লাহর কাছে বলবো মুসলমান না হয়ে আল্লাহ যেন আমাদের মৃত্যু না দেয়। জোরে কোন কথা ঠিক কিনা? আর মুসলমান হয়ে যদি মরবার চাই, আল্লাহর কোরআনের বিকল্প কোনো রাস্তা আল্লাহ আমাদের সকলের জীবনে কবুল করুক। জি, এখনই মোনাজাত, আপনি গেলে মোনাজাত করবো। আস্তাক এখনই মোনাজাত। আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, ঢাকা থেকে আমার ভাইজান এসেছে, এখানে শুধু দেখা করে যাওয়ার কথা ছিল। আল্লাহ শারীরিক অসুস্থতা নিয়ে আখেরি মোনাজাত পর্যন্ত জান্নাতের বাগানে আল্লাহ মেহেরবানি করে আজকের এই মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্য, নাজাতের জন্য, জান্নাতের জন্য কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে আল্লাহ কবুল করো। তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, তাবিনে কেরাম, তাবা তাবিনে কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জনম দুখনি মা যাদের কবরে গেছে, চোখটা বন্ধ করে একটাবার খেয়াল করেন, মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়, মা জননী নাই রে যাহার এই দুনিয়ায় তাহার কেহ নাই, মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। আমাদের মধ্যে যাদের মা কবরে গেছে, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন। বাবার বাড়ি ঘর সবই আছে, আমাদের দরদি বাবা আমাদেরকে এতিম করে দিয়ে নিজে এতিম হয়ে কবরে চলে গেছে, বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে, আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। আমার মায়েরা পর্দার অন্তরে বসে বসে ওয়াজ শুনেছে, আবিদা সালিহা পর্দানিজি কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দাও। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, সহসভাপতি কবুল করো, প্রধান অতিথি বিশেষ অতিথিদের আল্লাহ তুমি কবুল করো। মিলেমিশে আমরা যেন আগামীতে বাংলাদেশ চালাইতে পারি, ভালো মানুষেরা যেন নেতৃত্ব পায়, আল্লাহ সকলের জন্যে তুমি কবুল করো। আজকের এই মাহফিলে আল্লাহ গোরস্থান কমিটির সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, ঈদগাহ কমিটির সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, যারা সদস্য আল্লাহ তোমার মসজিদে মুসল্লি, ইমাম, খতিব, মুয়াজ্জিন, আল্লাহ সকলকেই তুমি কবুল করো। নগদে বাকিতে আজকে যা দান করেছে আল্লাহ সকলের দানগুলোকে জান্নাতের বিনিময় হিসাবে কবুল করো। আল্লাহ অনেক সুধীজন অতিথি, বিশেষ করে প্রধান অতিথি আমার জানে আলম খোকা ভাগনা আমাকে মামা বলে সম্মান করে, তিরিশ হাজার টাকা নগদে করছে দান। এছাড়া অনেকে দান করেছে, আল্লাহ সকলের দানগুলোকে জান্নাতের বিনিময় হিসাবে কবুল করো। আল্লাহ আমার এক ভাইজান পিছন থেকে তিনটা হাজার টাকা দিল, আর শুনতে পারলাম তার বাবা শেষ অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আল্লাহ বারবার আমাকে চাইছিল একবার দেখে ওয়াজ শুনবে, কিন্তু দুনিয়া থেকে চলে গেছে। এতগুলো মানুষ নিয়ে তাহাজ্জুদের সময় তার জন্য দোয়া করে আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমরা যারা অসুস্থ আছি আল্লাহ সুস্থ তার নিয়ামত দান করে দাও। কে কোন নিয়ত করে হাত তুলেছে আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশায় কবুল করো। মরে যাব, সবাই মরে যাব, যেদিন আমাদের মরণ হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার কালে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।